আজকে তাদের জন্য, মা বাবার জন্য অল্প কান্নাকাটি করমু, মার জন্য বাবার জন্য মাগফিরাতের কামনা করমু, দুই চোখ থেকে দুই কতরা পানি বের করে দিমু। আল্লাহ বলতেছে ফেরেশতার সাক্ষী থাক, এরা বহুত নরম নরম বিছানা, ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে থাকার জন্য আমি রাত্রকে দিয়েছি। ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত্রটা আমি তাদেরকে আরাম এবং নিদ্রার জন্য করে দিয়েছিলাম, কিন্তু এরা রাত্রের কিয়াদংশ সময়, রাত্রের নিদ্রার থেকে কিছু সময় তারা জাগ্রত থেকে আমার কোরআন শ্রবণ করার জন্য আসে। ফেরেশতা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, এরা যেমন করে তাদের নিদ্রাকে, তাদের ব্ল্যাঙ্কেটকে, তাদের বক্স পালংকে, তাদের বিছানা পরিত্যাগ করে এ কোরআন মজিদ শ্রবণ করার জন্য আসছে, আমি আল্লাহ তাদের পিছনের সব গুনাহ মাফ করে দিলাম। এখন মানুষের মধ্যে আর আল্লাহর মধ্যে পার্থক্য আছে কি আছে না? মানুষে মাফ করে দিতে পারে, কিন্তু আল্লাহ বলে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি শুধু মাফই করি না, যত গুনাহ নিয়ে আসছিলা আমি আল্লাহর পাওয়ার এটা, আমি আল্লাহর ক্ষমতা, আর আমি আল্লাহর বৈশিষ্ট্য হলো গুনাহ যত নেকি তত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মাফ হয়ে গেল, নেকিও নিয়ে গেলেন। আল্লাহ পাক আমাদের সকলকে শেষ পর্যন্ত বসার তৌফিক দান করুক। যতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরামকে সম্মুখে নিয়ে আলোচনা শুনবেন, বয়ান শুনবেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের বেনিফিট আছে। সেই বেনিফিটটা হলো যে আপনাদের শরীর থেকে সগীরা গুনাহগুলি মাফ মাফ হতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বোনেরা আমার, আজকে আমরা 40 মিনিট আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করে, জোরে বলেন আমিন। আমাদেরকে কে বানাইছে বলেন? কে বানাইছে? আচ্ছা, আল্লাহ যদি আমাদেরকে বিকলাঙ্গ বানাইতো, আল্লাহকে কোনো বলার আসলো? আমাদের যদি একটা চোখ কানা, দুইটা চোখ অন্ধ বানাইতো, আল্লাহকে কোনো দোষারোপ করার কোনো ক্ষমতা ছিল? কিছুই ছিল না। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি মনে মনে ভাবনি যে তোমাদের যৌবনের কারণে, বিবির যৌবনের কারণে সন্তান হয়েছে? আল্লাহ বলেন, না না, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা।
আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি ছেলে দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি মেয়ে দান করি, আমি যাকে ইচ্ছা করি আমি আল্লাহ দুইজন ছেলে যমক একত্রিত দান করি, আমি আল্লাহ যখন ইচ্ছা করি দুইজন মেয়ে যমক একত্রিত দান করি। আবার 5 নম্বরে আমি আল্লাহ যখন ইচ্ছা করি তবে একজন ছেলে একজন মেয়ে আমি যমক দিতে পারি কি পারি না? 5 ধরনের আল্লাহ পাক মানুষকে জন্ম দেয়। এক হলো সিঙ্গেল ছেলে সিঙ্গেল মেয়ে, দুইজন ছেলে দুইজন মেয়ে, একজন ছেলে আর মেয়ে। 5 রকমে আল্লাহ আমাদের গর্ভে, মার গর্ভের থেকে আমরা জন্ম হয়েছি। হলাম কি হলাম না? আল্লাহ আগে বলতেছেন, আমি আল্লাহ যখন ইচ্ছা করি তবে আমি তোমাদের সব কিছু থাকার পরেও, তোমাদের শক্তি সামর্থ্য হরমোন থাকার পরেও, বিবির কোনো বেমার নাই, তোমার কোনো বেমার নাই, এরপরেও আমি আল্লাহ তোমাদের যেই ফরমার ভিতরে তোমাকে সুস্থ হিসেবে বানাইছিলাম, আমি আল্লাহ সেই ফরমার ভিতরে আমি আল্লাহ তোমাকে বাঞ্জাও বানাইতে পারি। পারে কি পারে না? কোরআন বলছে ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, মানে বাঞ্জা। 6 নম্বরে বলছে আল্লাহ ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, আমি আল্লাহ তোমাদের সব কিছু থাকার পরে আমি বাঞ্জাও বানানোর শক্তি আছে। 7 নম্বরে বলতেছেন, ও বান্দা, সেটাই নাই সেটাও নাই, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাদের গর্ভের ভিতরে আমি আল্লাহ হিজড়াও তৈরি করে দিতে পারি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বললেন, বান্দারে শুকর আদায় করো, আমি আল্লাহ তোমাদেরকে বান্দাও বানাই নাই, তোমাদেরকে আমি হিজড়াও বানাই নাই, কানা লোংরা বিকলাঙ্গ বানাই নাই। উঠাউঠি করবা না, আগে কিন্তু পারমিশন নিয়ে নিছি, বসে যাও বসে যাও, উঠাউঠি করবা না, বয়ান বেশি লম্বা হইতো না, বারে পরে পেশাব করবো ইনশাল্লাহ। যেভাবে বইছো ওইভাবে বয়া যাইতো না, লেটা মারে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে বলছেন, সন্তান দিয়ে আল্লাহ বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আমি আল্লাহ তোমার গর্ভের ভিতরে তোমার বিবির মাধ্যম দিয়ে, তোমার মাধ্যম দিয়ে আমি আল্লাহ তোমাকে মেয়ে দিলাম, ছেলে দিলাম, এটা আমি দিওয়া আমানত, এই আমানতকে তোমার কাছে দিয়েছি তুমি উপকৃত হওয়ার জন্য।
এই আমানতের দ্বারাতে, সন্তানের দ্বারাতে তুমি উপকৃত হওয়ার জন্য আমি আল্লাহ তোমার হাতে আমানত দিয়েছি। কি উপকৃত হবা? এই ছেলে যদি ডাক্তার বনে, ইঞ্জিনিয়ার বনে, এই ছেলে যদি অ্যাডভোকেট বনে, তবে এর দ্বারাতে তোমার বহুত ফায়দা হবে। এর দ্বারাতে তোমার বিল্ডিং হয়ে যাবে, তোমার জায়গা জমিন হয়ে যাবে। তুমি ডাক্তার সাহেবের আব্বা হতে হবা, তুমি মাস্টারের আব্বা হতে হবা, তুমি ইঞ্জিনিয়ারের আব্বা হয়ে যাবা, তুমি সিএম এবং পিএম এর আব্বা হয়ে যাবা, তুমি সম্মানিত হয়ে যাবা। এর সে থেকে দামি তোমাকে আমি বাবা বানাইতে চাই, সেটা হলো তুমি যদি তোমার সন্তানকে আলিম বানায় নাও, হাফিজ বানায় নাও, মুফতি মুহাদ্দিস বানায় দাও, তুমি যদি মুবাল্লিগ বানায় নাও, দরবেশ বানায় নাও, কুতবে আলম বানায় নাও, গৌসে আলম বানায় নাও, তবে এই ছেলে দুনিয়াতে ছেড়ে তুমি চলে গেলা, গেলা তো গেলাই, কিন্তু তুমি কবরে হাসরে যে জায়গায় যাও না কেন, তোমার এই সন্তানে পৃথিবীর জমিনের মাধ্যমে কোরআন শিখবে আর বান্দা বান্দিদেরকে কোরআনের শিক্ষা দিতে থাকবে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমার গর্ভের ভিতরে এই জন্য সন্তান দিয়েছি যাতে করে সন্তানের একজন ভালো বাবা হতে পারো। সন্তানকে যদি আলিম বানাও, হাফিজ বানাও, আমি বাবা আপনাদেরকে বলি না আপনাদের ছেলেকে জেনারেল শিক্ষা দিবেন না। এই যুগের মাধ্যমে জেনারেল শিক্ষার বড় প্রয়োজন আছে। বর্তমান আমরাও চিন্তা করি যদি ইংলিশ দিয়ে কথা বলতে পারতাম, যে আল্লাহ রাব্বুল আলামিন ইলম দিয়েছে, জ্ঞান দিয়েছে, বুদ্ধি বিবেক দিয়েছে, ইংরেজের কাছে কি যাইতাম? আমরা লন্ডন যাইতাম, আমেরিকা যাইতাম। আল্লাহর কোরআন যেভাবে আপনাদেরকে বাংলা ভাষায় বুঝাইতেছি, এমন ভাবে আমরা ইংলিশ দিয়ে বোঝানোর চেষ্টা করতাম। সুবহানাল্লাহ বলেন না। আমার চোখের মধ্যে আধা ঘুম লয়ে বয়ান করতেছে, বুঝছেন না? তখন ডাক্তার ট্যাবলেট দেখো, হুজুর একটু ঘুমাইবেন। আমি কিছু ঘুমাইম পরে বয়ান কিবা করবেন? চোখকে ঘুমাইব, মুখ দিয়ে বয়ান করবেন। আমি পাগলা ডাক্তার হইলে আমার বুদ্ধিতে চোখকে ঘুমাইব, মুখ দিয়ে বয়ান করবেন। তামসা পাগলা ডাক্তার না গো, কি গো আনে কি কো এক এমএলএ পাগলা এমএলএ মজমুর মধ্যে বক্তৃতা দেয়া কইছে, এই আমার বয়স কথা নিয়েছে, তোমরা যদি কইতারো 60,000 টাকা পুরস্কার। তখন একজনে কো 32, একজনে কো 33, একজনে কো 34, একজনে কই না। তখন একজনে কইছে স্যার আপনার 64 বছর বয়স। কই ইয়েস, এই এটা দাও 1 লাখ টাকা গিফট দাও। এর সব বেরিয়ে ধরছে, এই তুমি কিভাবে কইলা? আমরা এত তো কইলাম একটা কইলাম, তুমি কিভাবে কইলা? কইলাম যে আমার ভাই একটা হাফ বেল্ট, এটা বয়স 32, এটা দেখলাম ডাবল বেল্ট সব, এ লেগে 64 কইছে, মিলা গেছে এখন। আল্লাহ বুঝার তৌফিক দান করে, যেরকম আমি আমার চোখ দা ঘুমাই যেতে পারে, মুখ দা মুখের কিছু আবার আমি ডাক্তার সাহেব কাছে বললাম না, তাই আমি কইতে আসলাম না ভাতও খাইবেন গাড়িও চালাবেন, একটু গরম পানি লাগবো, আওয়াজ বয়ে গেছে তো অসুবিধা হইব কি? শুনবেন এই যে সন্তান যে দিচ্ছে এটি আল্লাহ আমগর বালা লেগে দিচ্ছে, আমানত। এটি কিরম বড় আমানত, এই আমানত সম্পর্কে কয়া শেষ দিন ইনশাআল্লাহ, বুঝলেননি? তফসির যদি করি, এখানে তফসির মাজাহারি আছে, তফসির উসমানী আছে, তফসিরে ফি জিলালিল কোরআন আছে, বহু সুন্দর সুন্দর তফসির। একটা আয়াত তফসির করলে সারা রাত যাবো গা। ওই দিন না আল্লাহ যে কোনো দিন দেয়। এখন আজকে হাফিজ মাদ্রাসার মধ্যে 4টা ছেলেরে পাগড়ি দেওয়া হয়েছে, এই বিষয় নিয়ে অল্প আলোচনা করবাম। আমার আগে যিনি বহুত পুরানা আসামের বক্তা, বুঝছেন নি, হবিবুর রহমান বুলবুলি সাহেব, বহুত পুরানা বক্তা। আমরা যখন ছোট ছোট পড়তাম তখন উনি একটা বেলেগ বিজনেস ছিল, বুঝছেন নি, উনি মাস্টারও ছিলেন তখন, তখন থেকে চিনি। যাই হোক, বহু সুন্দর বয়ান করছে। উনার বয়ানের পর আমার বয়ানের প্রয়োজন ছিল না, তবে যত দূর তত বলে নূর, জোরে কোন, যত দূর তত নূর। আল্লাহ পাক আমানত দিছে আমাদের কাছে, আপনার কাছে যে সন্তান, এই আমানতকে আপনি বানায়ে আল্লাহর দরবারে যখন যাবেন, এই সন্তান আলিম হবে, হাফিজ হবে, পৃথিবীর বুকে লাখ লাখ মাদ্রাসা ছেলেদেরকে লেখাপড়া করাইবে, সকলের সওয়াব আপনি বাবা কবরে পাইবেন আর জান্নাতে যাইবেন। সুবহানাল্লাহ। এবার বলতেছেন, আপনার একজন ছেলে, আপনি নিয়ত করলেন, বিবি নিয়ত করতেছে, স্বামী গো আমার যে সন্তানটা পেট আছে, এই পেটের সন্তান যদি জন্ম হয় তবে এই সন্তানকে আমি আল্লাহর হাফিজের কোরআন বানাইব, হাফিজের কোরআন বানাইব। এবার তার স্বামীও বলল, বিবি তুমি যখন নিয়ত করেছ তোমার সন্তানকে হাফিজ বানাইবা, আলিম বানাইবা, আমি বাবা হয়ে আমিও নিয়ত করে নিলাম যাতে এই ছেলেকে ভালো একজন আলিম বানাইতে পারি।
এবার ছেলে যখন জন্ম হলো, জন্ম হওয়ার পরে তার চেহারাটা এত চিকচিকা, এত মলমলা, এত সুন্দর দেখা যায়। এবার বাবা বলে, বিবিরে, সন্তানকে তো আলিম বানাইতে চাইছিলাম, কিন্তু এই ছেলেটা একেবারে সালমান খানের মতো সুন্দর দেখা যায়, এই ছেলেটা অ্যাক্টরের মতন দেখা যায়, এই ছেলেকে যদি আমি লেখাপড়া স্কুলের মধ্যে ইংলিশ মিডিয়ামে যদি লেখাপড়া করাই, তবে এই ছেলেটা বড় ইঞ্জিনিয়ার হবে, আমি আর তুমি দুজন ইঞ্জিনিয়ারের আব্বা হয়ে যাব, আমরা ঘরে বসে বসে আরামে আমরা জীবন চলে যাব। মা মানে না, মারে মানাইছে, বেডটেন তো বুঝুনি চুপ হইয়া মানালে মেনে যা, মানছে। এবার গেল, স্বামী বলল, দ্বিতীয় নম্বর যে সন্তানটা হবে, ওই সন্তানের নিয়ত করলাম, ওই সন্তানকে আমি আলিম হাফিজ বানাইব। এবার 2 বছর পরে আবার যখন গর্ভধারণ হলো, 3 বছর পরে এই সন্তানটা জন্ম হলো। হওয়ার পরে দেখো এই সন্তানটা একেবারে সাকিব খানের মতো দেখা যায়। সুবহানাল্লাহ। এবার বাবা বলতেছে, বিবিরে ধৈর্য ধরো, এই সন্তানকে যদি আমি বড় ভালো ইংলিশ মিডিয়ামে দেই, আর যদি ছেলেটা পড়ে, এই ছেলেটাকে আমি সুপ্রিম কোর্টের জজ বানাইয়া দিব। মা কো, সুপ্রিম কোর্টের জজ হইলে তো বহুত মানুষের খালাস দিতে পারবো। আচ্ছা বানাই। তিন নম্বর একটা ছেলে হলো, সেটাও নিয়ত করলো। ছেলেটা হওয়ার পরে দেখে এই সন্তানটা আরো উজ্জ্বলময় কদম ফুলের মতো দেখা যায়। বাবা বলতেছে স্ত্রী রে, এই ছেলেটা বড় সুন্দর হয়েছে, এই ছেলেটাকে আমি পড়ায় পড়ায় তাকে ডাক্তার বানাইয়া দিব। মা মানছে। এবার বলতেছেন চতুর্থ নম্বর যে সন্তানটা হবে, এই সন্তান যদি যত সুন্দর হোক না হোক, এই সন্তানকে আমি আল্লাহর কোরআনের হাফিজ এবং আলিম বানাইব। জোরে জোরে বলা কি যাবে সুবহানাল্লাহ? এ সুবহানাল্লাহ লীলা মিনা সুবহানাল্লাহ তা বয়ান করা যাবে। জোরে কোন একবার সুবহানাল্লাহ। আমার আওয়াজ ভাঙ্গা, আমি করতে ভাঙ্গা না। আমি কুচবিহার আইছি, আনের তো আইছি না, যে আনের তো খাই আইছি না, আলহামদুলিল্লাহ আমি একাইছি। খাই আওয়াজ করলে এখন তো বইরা যাবে, আর আয় না। আল্লাহ আমলের তৌফিক দান করুন, জোরে কোন আমিন।
চতুর্থ নম্বর সন্তানটা হলো হলো তো হলোই, কিন্তু দুইটা চোখ এমন ভাবে হয়েছে আপনার দিকে চাইলে দেখা যায় ওই দিকে চাইছে, ওই দিকে চাইলে দেখা যায় ওই দিকে চাইছে, মানে কারা দুই চোখ দুই দিকে টাগরা হিসাবে হয়েছে। এবার মা মনে মনে ভাবছে, বাবা মনে মনে ভাবছে, দুইজন তিনজন ছেলে তো সুন্দর সুন্দর হয়েছে, তাদেরকে দিলাম স্কুল কলেজে, একজন অ্যাডভোকেট হবে, আরেকজন জজ হবে, আরেকজন ডাক্তার হয়ে যাবে। এই সন্তানকে আমি, এই ট্যাগরা সন্তান কোনো ডাক্তার হতে পাবে না, কোনো আর্মি হতে পাবে না, কোনো আইপিএস অফিসার হতে পাবে না, কোনো আইএস অফিসার বানানো যাবে না, বরঞ্চ এই সন্তানকে আলিম হাফিজ বানাইবো। কথা ঠিক না বেঠিক? আঙ্গর বালা ফুলা ভান্ডে কি মাদ্রাসা দে? কথা কন না আপনারা, কোনটি রে দে? বদমাশের তো জাত আছে, জাত ছাড়া বদমাশ যেটি, বুঝছেন? আমার লগে আমি মাদ্রাসা পড়তে পারলে ভালো আসলাম, শয়তান মতন আসলাম না। আমার লগে একটা পরে দুইটা জোহরে আজান দিয়েছে, ছুটি হয়েছে নামাজের লেগিয়া, মসজিদের ভিতরে আমরা বারিন্দা সুন্নত পড়তেছি, শুরু আমরা শুরু মোটামুটি 9-10 বছর বয়স, 10-11 বছর বয়স। তারপরে হুজুরে বারিন্দা পড়তেছে সুন্নত। আচ্ছা, মাঝে মাঝে হুজুরা বা লম্বা পাঞ্জাবিওয়ালা মানুষ নামাজ পড়লে পাঁচদা পাঞ্জাবি কামড় মারে ধরে না, আপনাকে নিন্দা ধরে না, ধরে কি ধরে না? জামাল হুজুরের দিকে লেখা হইতো না, জামাল হুজুরের পাশে কইতা হ্যাঁ কইতা। অহন এই আমার লগে আমি বলেছি, হুজুর ইন্দা করতেছে, হেমত দেখ ছাত্র পাঁচ দেখ ছাত্র, আমি তো শুরু একটা এক দেখছো আঙ্গর হুজুরিটা, আঙ্গর হুজুরের ইন্দা কাপড় আমায় বসছে। আর একটা কো তাহলে লয়ে ঘুরি। হুজুর যখন বুঝছেন না রুকুত গেছে, তখন ঠিক মানে টাইনা লইছে কাপড়টা, বুঝছেন না, পাঞ্জাবিটা লইছে সিফাত থেকে। লগেটা কইছে কারি হুজুর কি ফিটনা দিতে, যদি গম পা তুই আনছস লইব কতে কেতাম ক কেতাম জেনে ডাহিনী থেকে গেল। সেজদায় যখন গেছে জেনে ডাহিনীটা থইবার গেলে আঙ্গুল বেকারি ঢুকাই দিছে।
হুজুর নামাজ থেকে ধরে তো ছাত্র আমার মাদ্রাসায় কোথায় তিন ছাত্র আসছিলাম, আমি তো মাদ্রাসায় নাই, বাইরে। হেড হুজুরে ফোন মারছে, হুজুর জালালি কদম পড়তেছি আমরা, কে লিগা? কই যে এতিম ছাত্র হুমায়ুন নামে দিছিলেন যে এটা বাসার আঘাত, বাসা যার গায়ে আঘাত কে বই রয়েছে। আচ্ছা এটারে নামাই বেলে জালালি কদম বলে কামড় গুডি নাম্বার কোন নাম্বার। তো ওয়াল দেওয়া হয়েছে যাতে পোলাপান না যায়, এতিম ছাত্র যে ওয়ালের উপরে না যায়। তো ছাত্র খুব ভালো তাই না, ছাত্র তো বালা, ছাত্র যখন ছাত্র হয়ে যায় তখন ফরিস্তা হয়ে যায়, ফরিস্তার থেকে আফজল হয়ে যায়, যেরকম সুবহানাল্লাহ। কিন্তু ছাত্রর আগে বাড়ির মধ্যে অশান্তি, মা বাপের মানে না, বস্তিওয়ালারা মানে না, বাপের মানে না, ছোট বোনের কিলা বড় ভাইরে গোতা মারে, বুঝছেন না, গরটে হাতে শান্তি পানা। তখন মানা সিনা করে এটা চিল্লাতে চিল্লাও কামনা চিল্লাতে পয়সা মারে লইয়া পরে বেডিং পত্র ফেলাইতে পরে এরকম কি হয় না। তখন গিয়ে মাদের সাথে, তোর মাদের সাথে দে এটা বহুত বুঝিয়া দেয়।